এক বছর না দু বছর পূর্ণ হলো আজকের দিনে হ্যাঁ মমতা ব্যানার্জি বলেছিলেন ওর মৃত্যু পনেরো দিনের মধ্যে বিচার পাইয়ে দেব আজকে দু বছর হয়ে গেছে মমতা ব্যানার্জির পনেরো দিন হয়নি ওর মার্ডারের পরপরই প্রেস কনফারেন্স করে অনেক কথা যে আমি আমার ফেভারিট ছাত্র ছিল আনিস আমাকে স্লোগান লিখে দিত ইলেকশানের সময় তাহলে আজকে ওনার ফেভারিট ছাত্র আনিস সেই আনিসের আজকে দু বছর হয়ে গেল আনিস মারা গেছে আজকে এখনও পর্যন্ত তার বিচার হলো না মমতা ব্যানার্জির মুখে কোনো কথা নেই গত বছর কোনো স্টেটমেন্ট দেননি উনিশে ফেব্রুয়ারি আজকেও এখনও পর্যন্ত উ কোনো স্টেটমেন্ট দেননি এবং দেবেনও না তার কারণ এই খুনের সঙ্গে ওনার প্রশাসন ওনার পুলিশ প্রশাসন উনি পুলিশ মন্ত্রী ওনার নেতৃত্বে আনিসের দাবি করেছে পুলিশ এসে খুন করেছে আনিস খান তাই জন্য ওনার থেকে আমরা কোনো বিবৃতি শুনিনি এখনও পর্যন্ত এবং আমরা শুনবও না কিন্তু আমরা স্টুডেন্টস ফ্রন্ট আনিস খান যে সংগঠন তৈরি করেছে স্টুডেন্টস ফন্ড আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে দাবি জানাচ্ছি আগেও জানিয়েছি যে আনিসের খুনিদের যথাযথ শাস্তি দিতে হবে একটা ছাত্র সে প্রতিবাদ করেছে বলেছে আলিয়ার ছাত্র সে বিভিন্ন ইস্যুতে বারবার সরকারের বিরুদ্ধে সরব হয়েছে বলে তাকে বাড়ির ছাদ থেকে ফেলে পুলিশ প্রশাসন হত্যা করবে এটা কোন ধরনের রাজ্য এটা কোন পশ্চিমবঙ্গ আজকে আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আনিশের দ্বিতীয় শহীদ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং সকল প্রকার বিভিন্ন সময় আদিবাসী ছাত্রদেরকে দলিত ছাত্রদেরকে যেভাবে কলেজের ক্যাম্পাসে হোস্টেলে খুন করা হয়েছে র্যাগিংয়ের শিকার হয়েছে তারা তাদের প্রত্যেককে স্মরণ করে আমরা আজকে আমাদের এই সভা ভারত সভা হলে অনুষ্ঠিত করব এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক তথা চেয়ারম্যান পিরজেদা নসাদ সিদ্দিকী তিনি উপস্থিত থাকবেন এছাড়াও আরও অনেক সমাজকর্মীরা উপস্থিত থাকবেন আনিশের বাবা বার্তা দিয়েছেন আমাদের আজকের প্রতিবাদ সভাকে সফল করার জন্য আজকে আমরা ওর প্রতি শ্রদ্ধা জানাই এবং ওর ইনসাফের দাবি কারো জোরালো করব এই যে আপনারা এই বিষয়ে তো চেয়ারম্যান সাহেব বলবেন উনি আসছেন আমি যেটা বলবো যে আজকে শুধু মহিলারা আক্রান্ত হচ্ছেন না মহিলাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো এবং পরের দিন ভোরবেলা যখন অন্যরা হাঁটতে বেরোতেন গ্রামবাসীরা তখন দেখতে পেতেন যে মহিলারা পার্টি অফিস থেকে বেরোচ্ছে মানে এটা আমরা সিনেমাই দেখেছি সাউথের সিনেমায় দেখেছি যে রাজনৈতিক দলেরা তাদের পার্টি অফিসে মেয়ে মহিলাদেরকে তুলে নিয়ে যায় গ্রাম থেকে সেইটা আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখছি এবং সন্দেশখালীতে পুলিশ না কোথায় একশো চুয়াল্লিশ দ্বারা কিন্তু পার্থ দা জানেন আমাদের যিনি প্রাত্রভূমিকা আমাদের আমার জেলায় উত্তর চব্বিশ পরগনার মন্ত্রী আমাদের রাজ্যের তিনি জানেন কোথায় একশো চুয়াল্লিশ ধারা নেই আর কোথায় একশো চুয়াল্লিশ ধারা আছে উনি পৌঁছে গিয়েছেন অথচ বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমরা আইএসএফ এর পক্ষ থেকে যখন গেছি বিশ্বজিৎ মাইতি তাপস ব্যানার্জি কুতুবুদ্দিন তারা যখন গিয়েছেন তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এছাড়াও অন্যান্য রাজনৈতিক দল থেকে যখন গেছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি কিন্তু সবসময় আমরা দেখেছি যে শাসক দলের পক্ষ থেকে এমনকি আমরা অবাক হয়ে গেছিলাম পার্থভৌমিক বলছেন যে আমরা এইচএসের মধ্যে এখানে সমাবেশ করব কিন্তু তারপর বিভিন্ন ছাত্র সংগঠন থেকে দাবি তোলার পরে আজকে তারা সমাবেশ করেননি এবং তারা বলেছেন এইচএসের পরে সমাবেশ করবে কি সমাবেশ করবে আজকে শেখ সাজাহানকে এখনও পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি আজকে কতদিন হয়ে গেল শিবু হাজরাকে সবেমাত্র ধরা হয়েছে উত্তম সর্দারকে তাকে যখন দল থেকে বহিষ্কার করা হলো তারপরের দিন তাদেরকে ধরা হলো মানে এই রাজ্যটা অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেরকম একটা ঘটনা রাজ্যের বুকে ঘটছে এবং অনেকে বলছেন এটা শুধু সন্দেশখালিত নয় রাজ্যের অন্যান্য জায়গাতে ওই একই ঘটনা ঘটছে আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে তীব্র বিরোধিতা জানাই এবং এই ঘটনার তীব্র নিন্দা করি একজনও গ্রেপ্তার হয়নি সিভিক দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় তাদেরকে কয়েকদিন পরেই ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই সময়ের মূল যিনি অভিযুক্ত ছিলেন তৎকালীন আামটা থানার ওসি দেবব্রত চক্রবর্তী তাকে কয়েকদিনের জন্য ক্লোজ করে দিয়ে আমতা থানা থেকে তার পাশের থানা বাগনান থানায় তাকে এসআই করা হয়েছিল আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে বাগনান থানার সামনে অবস্থান বিক্ষোভ করে সেই এসআই তৎকালীন এসআই বাগনান থানার দেবব্রত চক্রবর্তীকে সেখান থেকে আমরা তাড়িয়েছি বাগনান থানা থেকে যে একজন খুনি পুলিশ অফিসার কীভাবে তিনি চাকরি করেন আবার জয়েন করেন এটা মমতা ব্যানার্জির শাসনেই সম্ভব মুখ্যমন্ত্রী গতকাল থেকে তিনি বলছেন যে আমি কাজ করছি সেই জন্য আরফুল ইসলাম এবং শিবু হাজার মতন তাদের গ্রেফতার করা হয়েছে এতদিন লাগলো কেন উনি কাজ করছেন বিরোধীদের সব জায়গায় আটকে দেওয়া একশো চুয়াল্লিশ আছে সেখানে চারজন যাবে তিনজন যাবে কিন্তু একজনকেও যেতে দেওয়া হচ্ছে না বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখবেন পুরুলিয়ায় নৌ সস্তির যাচ্ছেন আটকে দেওয়া হচ্ছে আপনারা দেখবেন জয়নগরের নস্তির দিকে যাচ্ছেন আটকে দেওয়া হচ্ছে ভাঙনার নশির দিকে যাচ্ছেন আটকে দেওয়া হচ্ছে ন সস্তির এত ভয় কেন কাজ করছেন যখন কাজের ভোট চান যে কাজ করছি সেই কাজের কথা দিয়ে ভোট চান বিরোধীরা যখন বিরোধী তারা রাজনীতি করতে হচ্ছে তাদেরকে আটকাচ্ছেন কেন এই যে সামনে যে লোকসভা আছে লোকসভা নিয়ে কি প্রথমত আজকে আমাদের আজকে আমাদের আনিস খানের মানে দ্বিতীয় শহীদ দিবস আমরা এটাকে পালন করেছিলাম আপনারা জানেন যে আগের বছর আমরা পালন করেছিলাম তখন আমাদের নসা সিদ্দিকী সহ বিশ্বজিৎ মাইতিসহ আমাদের পার্টির বিয়াল্লিশ দিন তখন জেলে অবস্থিত অবস্থান করেছিল সেই সময় আমরা আমাদের স্টুডেন্টস ফ্রন্টের কর্মীরা সহযোদ্ধারা আমরা বাগনানে আগের বছর প্রতি প্রতিষ্ঠিত করেছিলাম আজ এবছরে আমরা আনিস খানের শহীদ দিবস ভারত সভা হলে সভা করছি কারণ বিভিন্ন বিষয়ে আপনারা জানেন এইচএস এক্সাম আছে সেই কারণে গ্রাম বাংলায় কোনো সভা পারমিশন দিচ্ছিলো না আমরা কলকাতার বুকে ভারত সভা হলে ইনডোর প্রোগ্রাম করছি শুধুমাত্র মানে আনিস খানকে আমরা ভুলার নয় কারণ আনিস খান একটা আমাদের প্রতিষ্ঠিত সদস্য তার সাথে সাথে আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী এছাড়া তিনি বিভিন্ন গণ আন্দোলনের কর্মী আপনারা জানেন এনআরসি আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন যে গণ আন্দোলন সে গণ আন্দোলন তিনি কর্মী ছিলেন তাকে কোনো বাংলার জানা গণ গণতান্ত্রিক প্রতিবাদী মানুষ তাকে তারা ভুলতে পারবে না আমরা আনিস খানের জন্য লড়াই চালিয়ে যাব আনিস খান জন্য বিভিন্নভাবে আমরা লড়াই চালিয়ে গেছে আপনারা দেখেছেন শুধুমাত্র তাকে রাজনীতি করার জন্য বা ভোট ব্যাংকের জন্য শুধুমাত্র মিছিল মিছিল বা কোনো পতাকা তোলার জন্য এলাকায় দখলদারির জন্য আমরা তাকে ব্যবহার করবো না আনিস আনিস খানের জন্য যে লড়াই সে লড়াই আমরা আদালত থেকে শুরু করে রাস্তায় শহরে রাজপথে প্রত্যেক জায়গায় আমরা আন্দোলন চালিয়ে যাই এখানে কি আনিস খানের বাবা উপস্থিত না আনিস খানের বাবার আজকে আপনারা জানেন যে মানে ধর্মীয় রীতিনীতি মেনে যেটা হয় বাৎসরিক যে জলসা সে জলসা ওখানে আছে সেই জলসাও পারমিশন দিচ্ছিলেন না ওখানে মানে ছোটো করে একটা জলসা মানে সানি যেটা বলে মানে ধর্মীয় রীতিনীতি যেটা হচ্ছে সেটা আছে সেই কারণে তিনি আসতে পারছেন না তিনি বার্তা দিয়েছেন এই আন্দোলন বা এই প্রতিবাদ সময় যাতে সফল আমার নাম জুলগার খান আমি সুরেশফ ফ্ডের রাজেশ